বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যেই মানের একটি নির্বাচন করার জন্য এগিয়ে যাচ্ছে, সেই মানের একটি নির্বাচন যদি এখানে হয়, তাহলে ষাটটি আসনেই দাঁড়িপাল্লা এখানে বিজয় লাভ করবে ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আমরা সাংবাদিক ভাইদের সুবাদে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ওনাদের জানতে চাওয়ার পরিপ্রেক্ষিতে কিছু কথা বলার সুযোগ পেয়েছি, এজন্য আল্লাহর শুকরিয়া এবং সাংবাদিক বন্ধুদেরকে শুভেচ্ছা। আমরা সকলেই গোটা জাতি একটা উৎসব মুখর জাতীয় নির্বাচনের জন্য দিনক্ষণ গণনা করছি এবং আমরা বিশ্বাস করি, মনে করি ঘোষিত রোডম্যাপ অনুযায়ী যথাসময়ে এই ধরনের একটি নির্বাচন বাংলাদেশের মানুষ উপভোগ করবেন। তার ধারাবাহিকতায় এই কক্সবাজার জেলায় চারটি সংসদীয় আসন, এই চারটি সংসদীয় আসনে আমরা বেশ কয় মাস আগ থেকে জনগণের কাছে যাচ্ছি। জনগণ থেকে আমরা আমাদের ভাবনারও অনেক বেশি ভালোবাসা আমরা পাচ্ছি, সমর্থন আমরা পাচ্ছি। এটার কারণ হচ্ছে আমাদের এই বাংলাদেশটি চুয়ান্ন বছরের এই দীর্ঘ সময়ে একটা বঞ্চনার বাংলাদেশ ছিল। জুলাই গণ অভ্যুত্থানের পরে আমরা সম্ভাবনার নতুন নতুন দিগন্ত আমরা দেখতে পাচ্ছি। মানুষ চুয়ান্ন বছরের সেই পুরনো বন্দোবস্তে আর ফিরে যেতে চায় না। সকলেই একটি নতুন বাংলাদেশ কামনা করছে। তো কামনা করলেই তো হবে না, এই নতুন বাংলাদেশটি কিভাবে হবে? এই নতুন বাংলাদেশটি করতে হলে ঐক্যমত্য কমিশন যে মৌলিক সংস্কারগুলো করেছে, এই সংস্কারগুলো গণভোটের মাধ্যমে এটাকে আইনি প্রক্রিয়ায় সাংবিধানিক মর্যাদা পাওয়ার প্রক্রিয়ায় ফেলে দিতে হবে এবং এমন একটি পার্লামেন্ট গঠন করতে হবে যারা জুলাই বিপ্লবের চেতনাকে ধারণ করে অতীতের রাজনীতিক দুর্বৃত্তায়নের যে শাসন ছিল সেখান থেকে বেরিয়ে এসে নতুন কিছু বাংলাদেশকে দিতে পারবে, এরকম তরুণ উদ্যমী যোগ্যতা সম্পন্ন প্রার্থীদেরকে সংসদে পাঠাতে হবে।
আমরা যদি বলি কক্সবাজারের এই চারটি আসনের মধ্যে উখিয়া টেকনাফের কথা, তো উখিয়া টেকনাফে আমরা এমন একজন প্রার্থীকে দিয়েছি যিনি জনপ্রতিনিধি হিসাবে ইতিমধ্যেই অত্যন্ত যোগ্য এবং দক্ষ প্রমাণিত হয়েছেন, জনপ্রতিনিধি হিসাবে নন্দিত হয়েছেন মানুষের কাছে। তো আপনারা জানেন যে তিনি হোয়াইক্যং ইউনিয়নের রানিং চেয়ারম্যান চতুর্থবারের মতো। তো আমরা মনে করেছি তার শিক্ষা, তার সেবা, তার রাজনৈতিক কেরিয়ার, তিনি একটি বড় দলের কক্সবাজার জেলার আমির হিসেবে দায়িত্ব পালন করছেন, তার যে রাজনৈতিক পরিচ্ছন্ন কেরিয়ার, তিনি এখন আর শুধুমাত্র ইউনিয়ন পর্যায়ে দায়িত্ব পালন করলে এই আসনের মানুষ বঞ্চিত হবে। এই জন্য তাকে আমরা বৃহত্তর পরিসরে দায়িত্ব পালনের জন্যে জনগণের কাছে আমরা পেশ করেছি। আমরা যথেষ্ট সাড়া আমাদের এই প্রার্থীর ব্যাপারে যেমন পাচ্ছি, বাকি তিনটি আসনেও আমরা সেই সাড়া পাচ্ছি। তো আমরা আশা করছি আপনি যেই প্রশ্ন করেছেন এখানে আপনাদের কি অবস্থা, এটা এটা যদি এক বাক্যে আমি বলি, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যেই মানের একটি নির্বাচন করার জন্য এগিয়ে যাচ্ছে, সেই মানের একটি নির্বাচন যদি এখানে হয় তাহলে ষাটটি আসনেই দাঁড়িপাল্লা এখানে বিজয় লাভ করবে।
মাঠ পর্যায়ে কি অবস্থা?
সেই ধরনের অবস্থা মাঠ পর্যায়ে আমরা দেখতে পাচ্ছি।
আমার কাছে আরেকটা প্রশ্ন, আপনি যেটা বলেছেন।